প্রায় একশোর উপরে জাত চলে আসছে। এর মধ্যে এখন টেকসই জাত যেটা সাস্টেইন করবে এরকম জাত অন্তত পাঁচ ছয়টা জাত বাংলাদেশে নিবিড়ভাবে চাষ করা যাবে। এবং আগামী পাঁচ বছরের মধ্যে আমার মনে হয় যে বিদেশি যে নির্ভরতা আমরা আমাদের যে আমদানি করি আমরা আঙ্গুর, এইটা কমে যাবে। এক এক দেশে এক এক রকমভাবে আঙ্গুর প্ল্যান্টেশন করা হয়।
যে আঙুর চাষটা কীভাবে সফল করা যায়, কিভাবে দেশে আঙুর চাষের মাত্রা বৃদ্ধি করে দেশের চাহিদা দেশেই পূরণ করা যায়, এজন্য উদ্যোক্তা তৈরিতে আমাদের ভূমিকা রাখা দরকার, যাতে বিদেশ থেকে আমদানি করতে না হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান।
এটাও বাইকুনুর।
প্রিয় দর্শক, বর্তমান দেশে সাড়া ফেলেছে আঙুর চাষ। বিদেশি ফল এই আঙুর চাষ করে দেশে সফল হয়েছেন
অনেকে
অনেকেই। এর মধ্যে অন্যতম আমাদের রাজশাহী বাঘার তারিফুজ্জামান ভাই, তিনিও প্রায় চল্লিশ প্রজাতির আঙুর চাষ করে সাড়া ফেলেছে।
আমার নাম করে না,
তিনি ইতিমধ্যে তার বাগানের আঙুরগুলো তিনি হারভেস্ট করে ফেলছে, সামান্য কিছু আঙুর রয়ে গেছে দেখছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের জিনিস বলতে চাই, আসলে আমি শেষ সময়টাতে আসছি, সিজনের শেষ আঙুর চাষের।
আপনি বলেন না, আমার জন্য রাখছে খালি, নাহলে আগে
শুধু আমার জন্য এটুকু রেখে দিছে। আমি দুঃখিত যে আমার জন্য ভাইয়ের আঙুরগুলো অনেকটা বলা চলে নষ্ট হয়ে গেছে। দেখেন, আমি আসতে একটু দেরি করছি দশ দিন মতো। সে হয়তো হারভেস্ট করলে একটা ভালো অর্থ পেত এবং ভালো আঙুর সে বাজারে সেল করতে পারতো, কিন্তু আমি কথা দিয়েছিলাম আসবো বলে ভাই আঙুরগুলো রেখে দিচ্ছে, বাকি আঙুর উনি আগেই বিক্রি করে ফেলছে। এক বিঘা জমির আঙুর, এটা বাড়ির উনি বাড়ির আঙিনাতে করছে। এটা ভাইয়ের বাসা রাজশাহী বাঘা থেকে, ভাই গ্রামের নাম
সাতান্ন
রাজশাহী বাঘা, বাঘাতে মসজিদ পৌরসভার এক নম্বর ওয়ার্ড।
বাঘা পৌরসভার এক নম্বর ওয়ার্ড।
অনেকের মধ্যে আমাদের তারিফ ভাই অধিক প্রজাতির আঙুর চাষ করছে, তিনি পরীক্ষামূলকভাবে তিনি সফল। আমরা আজকে আসলাম তার বাগানে, একটু জানতে চাচ্ছি এই আঙুর চাষের বিস্তারিত বিষয়, কারণ এই বিদেশি ফল
আমাকে আমি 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 ইয়ে হব না ভাই।
আঙুর চাষ করে যেহেতু আমাদের দেশে চাষ হচ্ছে আঙুর, সেহেতু অনেক শিক্ষিত বেকার যুবক অনেকে ঝুঁকছে আঙুর চাষের দিকে। তো আমি এই জন্যই কিছু তথ্য জানতে আসলাম ভাইয়ের থেকে যে আঙুর চাষটা কীভাবে সফল করা যায়, কিভাবে দেশে আঙুর চাষের মাত্রা বৃদ্ধি করে দেশের চাহিদা দেশেই পূরণ করা যায়, এজন্য উদ্যোক্তা তৈরিতে আমাদের ভূমিকা রাখা দরকার, যাতে বিদেশ থেকে আমদানি করতে না হয়। ভাই, আপনার মোট কয় বিঘা জমিতে আঙুর আছে ভাই?
আমার এক বিঘা,
এক বিঘাতে কয় প্রজাতির?
আমার আঠারো প্রজাতির আছে।
আঠারো প্রজাতির আছে। ও আচ্ছা, সবচেয়ে আপনি সফল কোন জাতের আঙুর চাষ করে? এটা তো
আমার কাছে মনে হচ্ছে কয়েকটা জাত ভালো, তার মধ্যে একটা বাইকনুর তো প্রথমে থাকবেই।
এটা তো বাইকোনুরই, ঠিক আছে।
জি, এটা বাইকনুর।
আচ্ছা, ডিকসন, ওটা সবুজ, যেটা
এরপরে আছে ডিকসন। হ্যাঁ, সবুজ সবুজ হলুদ হলদেটে ভাব, আর গোড়ার দিকে আপনার হালকা গোলাপি।
হলদে ভাব হয়, হালকা গোলাপি, এবং ওটা খুব টেস্টি হয়, খুব সুন্দর টেস্টি।
এটা খুবই সুন্দর এবং টেস্টি, এবং হচ্ছেও সুন্দর আমাদের এখানে।
সবচেয়ে বেশি হচ্ছে ভালো পরিমাণে বেশি হয় কোনটা?
এটা বাইকনুর। আর ভ্যালেস
ভ্যালেজটা হচ্ছে সংখ্যায় বেশি হয়, কিন্তু ওই ওজনে তো বেশি হচ্ছে না, ছোট কিন্তু সুন্দর, দেখতে সুন্দর, খুব টেস্টি, ওজনেও।
কিন্তু ছোট, সাইজটা ছোট, কিন্তু বাইকনুরটা সব দিক থেকেই ভালো, কালারটাও সুন্দর।
হ্যাঁ,
আর আপনার একলো আছে বাইকনুরের মতোই কিছুটা, কিন্তু ডিফারেন্ট একটু টেস্ট আছে।
জি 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 ভাই, গোল যে আঙ্গুরটা আছে, কালো গোল বা
আমার কাছে আছে আপনার ব্ল্যাক রুবি আছে,
আছে উপরে আছে আঙুর, ও হারভেস্ট করে ফেলছেন।
এখন নাই, মানে হারভেস্ট করে ফেলছি ওটা। হ্যাঁ, ব্ল্যাক রুবি।
আচ্ছা ভাই, এই আঙুরটা কখন থেকে হারভেস্ট, মানে ফুলটা আসে কোন মাস থেকে?
আঙ্গুরের ফুল আসে আপনার জানুয়ারির পরে, ফেব্রুয়ারিতে।
ফেব্রুয়ারিতে। আর এটা হারভেস্ট করার সময় কোন সময় থেকে কোন সময়?
হারভেস্টিংয়ের লাস্ট সময় আপনার মের দশ তারিখ। এরপরে যদি হারভেস্ট করা যায় তাহলে এই যে আমার, আমি যে এখন আজকে হলো কত তারিখ আজকে, মের বাইশ তারিখ আজকে।
নষ্ট হয়ে পোকা ধরে যাবে। প্রিয় দর্শক দেখছেন, আজকে বাইশ তারিখ, মের বাইশ তারিখ দেখছেন,
তো বাইশ তারিখে এই যে বৃষ্টিতে যদি উপরে এ না থাকে পলিনেট,
না থাকে, শেড না থাকলে
তাহলে এটা নষ্ট হয়ে যাবে। আর এটার হারভেস্টিং পিরিয়ড হচ্ছে মের দশ তারিখের মধ্যে এটাকে হারভেস্ট করতে হবে।
করতে হবে, সময়টা বেশি চলে যাওয়ার কারণে। তবে যাদের শেড আছে তাদেরটা নষ্ট হয়নি,
জি, এরকম নষ্ট হবে না, ভালো থাকবে। এবং কালারটাও এটা মানে আর আসবে না।
ভালো থাকবে, বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ, কালার আসবে না, না
হ্যাঁ, মের দশ তারিখের পরে এটা হারভেস্ট করলে আর কালার আসবে না, কিন্তু মিষ্টি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ
নষ্ট হয়ে গেছে। আচ্ছা ভাই, এখন তো প্রচুর পরিমাণে দেশে যেহেতু আঙুর চাষ হচ্ছে সফল, প্রায় সবাই সফল বলা চলে।
জি,
তো এখন এই সফলতার চাবিটা হাতে করতে অনেকেই চাচ্ছে যে আমি একটু আঙুর চাষ করি, আমিও তো আর্থিকভাবে সচ্ছল হই এবং দেশের এই পুষ্টির চাহিদা পূরণ করি। তো এক্ষেত্রে আপনি কী বলতে চাচ্ছেন, আঙুর যারা চাষ করতে চাচ্ছে তার কি আসলে সম্ভব?
নিঃসন্দেহে। কারণ আঙ্গুরের জাত বাংলাদেশে প্রায় একশোর উপরে জাত চলে আসছে। এর মধ্যে এখন টেকসই জাত যেটা সাস্টেইন করবে এরকম জাত অন্তত পাঁচ ছয়টা জাত বাংলাদেশে নিবিড়ভাবে চাষ করা যাবে। এবং আগামী পাঁচ বছরের মধ্যে আমার মনে হয় যে বিদেশির যে নির্ভরতা, আমরা আমাদের যে আমদানি করি আমরা আঙ্গুর, এইটা কমে যাবে।
আচ্ছা ভাই, এই বাইকুনুর আঙুর জাতটা, বাইকুনুর আঙুরের জাতটা, এই আঙুরটা আপনি বাজারে কত টাকা করে সেল করছেন পাইকারি?
হ্যাঁ জি, এইটা পাইকারি আমরা তিনশো করে বেচি।
তিনশো করে বিক্রয় করছেন।
জি
হ্যাঁ, তো তিনশো করে বিক্রয় করছেন। আপনি প্রথম বছর এই একটা গাছে কত কেজি আঙুর আসছিল?
জি, একটা গাছে আমার ওই যে ওই পাশে দেখলেন পঞ্চাশ থেকে ষাট থোকা, মানে এক একটাতে হাফ কেজি করে যদি ধরেন তাহলে হ্যাঁ বিশ কেজির উপরে তো নিঃসন্দেহে থাকবে।
জি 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 হাফ কেজি, তাহলে তো পঁচিশ কেজি তিরিশ কেজি, তাহলে তিন মাসে ষাট ছয় হাজার টাকা সর্বনিম্ন, ছয় থেকে সাত হাজার টাকা আপনি এক গাছে আঙুর বিক্রি করছেন।
জি, আপনার গাছের যে ঘনত্ব এটার উপরে নির্ভর করবে আপনি কতটুকু আঙ্গুর নেবেন। অনেকে আছে অনেক বড় জাংলা দিয়ে আপনার একটা গাছে অনেক বেশি আঙ্গুর নেয়, নেওয়া সম্ভব এরকম তিরিশ কেজি চল্লিশ কেজি নেওয়া সম্ভব।
জি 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 জি
আবার এরকম হতে পারে যে ঘনত্ব বেশি, আপনার চার ফিট সাড়ে চার ফিট পাঁচ ফিট পরে গাছ আছে, সেখান থেকে আপনি মাত্র পাঁচ কেজি সাত কেজি করেও নিতে পারেন। সেটা ফলের সাইজ ভালো হবে, দেখতে সুন্দর হবে, খেতেও ভালো হবে, ওইটা পরিচর্যা ভালো করা যায় এরকম।
আচ্ছা ভাই, এই যে এখানে আমি দেখছি যে আপনার আঙুর গাছটা আপনি চার ফিট পর পর এই গাছ লাগাইছেন, তাই না?
জি
ছোট্ট একটি গাছ, প্রিয় দর্শক আপনি দেখছেন, দেখেন চার ফিট পর পর, এদিকে আছে ছয় ফিট না ভাই, চার ফিট ছয় ফিট দূরত্ব আপনি এই চারাগুলো লাগাইছেন, আমি দেখছি।
জি,
প্রিয় দর্শক দেখছেন এই দূরত্বটা, এটা কি ঠিক আছে নাকি?
এইটা এইটা আসলে এক এক জায়গায় এক এক দেশে এক এক রকমভাবে আঙ্গুর প্ল্যান্টেশন করা হয়। তো আমি একটা টেকনিক্যাল একটা চেষ্টা করছি, করব যে আগামীবার অন্য একটা শেপে আঙ্গুর করার, যেটা এখন আমি বলবো না, এটা আমার সিক্রেট বিষয়।
ও জি জি জি।
হ্যাঁ, এটা আগামীবার আপনি বুঝতে পারবেন যে এটা কিভাবে আঙ্গুরটা আমি করব।
তো এই এবার যে করছেন এটা কি থাকবে না
আমি জাংলা পদ্ধতিটা ছেড়ে দেব মনে করছি, ওই পদ্ধতিটা আমি এখন বলবো না, না সিক্রেট।
তাহলে? ও এখন বলবেন না, বুঝতে পারছি, সিক্রেট বিষয়, ঠিক দরকার আছে ভাই এটা, ঠিক আছে।
এবং আমি এখানে অন্য ফসল এর ভিতরে দিব, যেটা মাঝখান দিয়ে, হ্যাঁ অন্য ফসল এই মাঝখান দিয়ে, হ্যাঁ আমি অন্য যেগুলো আপনি সামনেবার দেখতে পাবেন যেখানে কি করছি আমি।
অন্য ফসলের ভিতরে চাষ করবেন, বুঝতে পারছি বুঝতে পারছি ভাই,
এখন আমি এটা সিক্রেট বিষয়টা আমি বলবো না, আমার প্ল্যানটা আমি এখন বলবো না।
বুঝতে পারছি। আচ্ছা ভাই, আঙ্গুর চাষের এই চারার দূরত্ব বিশেষ করে কেমন হয়?
ওই যে বললাম যে এক একজন এক রকমভাবে এটা করতে পারে, জাংলা করে একটা গাছ আপনার এক কাঠা জমিতেও করতে পারে, কিন্তু ওইটার ফলের সাইজটা ছোট হয়ে যাবে, হ্যাঁ আর ওজনে হয়তো বেশি হবে, কিন্তু এটা পরিচর্যাও খুব কঠিন হবে।
জি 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 কঠিন হয়ে যাবে।
হ্যাঁ,
এটা কি খোলা যাবে? খুলে তো তিনটা করে বের হয়ে থাকে, ওটা ওটা নষ্ট করে খেয়ে ফেলেন ভাই।
ভালো ভালো নাই, এই দেখেন এটা বেশি নষ্ট হয়ে যাবে, এই জন্য খুলতে চাচ্ছি না।
তাহলে আঙুরের চারা রোপণের প্রকৃত দূরত্ব কতটুকু হওয়া দরকার?
এটা মানে আপনি যেভাবে প্ল্যান্টেশন করবেন সেটা আপনি ঘনত্ব দিয়ে করতে পারেন, আর চার ফিট করতে পারেন সর্বনিম্ন, সর্বোচ্চ আপনি পনেরো ফিট দূরে লাগাইতে পারেন এরকম।
ও, এটা তো অনেক দিক ছড়ায় যায়।
হ্যাঁ জি
আচ্ছা ভাই, যখন আপনি আঙুরের সিজন এখন শেষ, তো এখন এই আঙুরটা তো আপনি গাছটা কাটিং করতে হবে, এখন কেটে দিবেন?
জি জি, এই আর পনেরো দিন পরে এটা শুধু ওই আগার থেকে কেটে দেব।
কোথা থেকে কাটবেন দেখেন তো ভাই, একটু একটু দেখা দেন তো ভাই, এখানে একটু কোথা থেকে কাটবেন দেখি একটু।
এই যে এই এই এইগুলা যদি আমি কেটে দিই তাহলে সাইড থেকে যে ইয়েগুলা ডালগুলা এটা বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, কুশি বের হয়ে যাবে না?
হ্যাঁ বড় হবে।
ও, আপনি এই মাথা থেকে কাটবেন।
জি
কেউ একজন বলে যে এখান থেকে না কাটে, এখান থেকে না কেটে দিতে হয়।
না, ওখান থেকে না।
ও, শুধু মাথাটা কেটে দিতে হবে না?
আচ্ছা ভাই, এখানে কি ধরনের সার বেশি প্রয়োগ করা হয়?
আমি আমার ভার্মি কম্পোস্টের একটা প্রজেক্ট আছে সরকারি, ভার্মি কম্পোস্টের সঙ্গে অন্যান্য সার মিশ্রণ দিয়ে আমি মানে সার ব্যবস্থাপনা ঠিক রাখি।
হ্যাঁ, প্রজেক্ট আছে, জি করছেন, জি জি জি। আচ্ছা ভাই, এখানে চারা দেখছি আমি এখানে ভাই, এই চারাগুলো কি জাতের চারা এখানে আছে?
জি, এখানে আছে বাইকুনুর আছে, তারপরে আপনার এটা আছে হলো দাসুনিয়া ব্ল্যাক ম্যাজিক, তারপরে এটা ভিএসডি, এখানে আছে ডিকসন, হ্যাঁ, আর এর মধ্যে আছে এখানে প্রেস্টিজ আছে, প্রেস্টিজ একটা কালো আঙ্গুর, ওটা যদিও আমার আসেনি এবারে, হ্যাঁ আসেনি।
জি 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 তাই না? ও আসেনি। আচ্ছা ভাই, এই চারাটাকে আপনি কীভাবে কী করলেন? কলমটা এই মাথা কেটে শুধু এটা কি ডাল কি কেটে লাগাই দিলে হচ্ছে নাকি কোনো পদ্ধতি অবলম্বন করছে?
হ্যাঁ, গাছের থেকে, গাছের ওই ডালের থেকে কেটে ওই যে আপনার ওই মাটিটা প্রস্তুত করে নিতে হয় আগে ভালোভাবে প্যাকেটের মধ্যে দিয়ে, তারপরে ডালটা কয়েকদিন আমরা দুই তিন দিন শুকাইনি, শুকানোর পরে ওই ডালের একটা পর যেটাকে পর্ব বলি এটাকে, হ্যাঁ ওইটা ওর মধ্যে ঢোকাই দিলে, দিয়ে পানি দিলে, পানি দিয়ে এটা অবশ্য একটু কঠিন যে আপনার শীতের মধ্যে, এটা তো শীতে জানুয়ারি মাসে হয়, তো পলিথিনের মধ্যে দিয়ে একেবারে এয়ার টাইট করে রাখতে হয়।
হুম হুম। ও জি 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 একটা একটা অংশ একটা পর শুধু, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ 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 বুঝতে পার আসে না তো, বের হয়ে যায় তখন আপনি পলিশে সরে দেন।
হ্যাঁ, এয়ার টাইট না করলে এটা আসে না। হ্যাঁ, শীতে শীতে নষ্ট হয়ে যায়, এর ওর জন্য ওর মধ্যে গরম থাকে তখন হয়।
জি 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 জি। আচ্ছা ভাই, এই চারাগুলো কেমন দামে বিক্রি করছেন? আপনি তো চারা আসলে সেল করেন না, বাণিজ্যিকভাবে আপনি আসেননি।
আমি খুব কম সেল করি এটা। হ্যাঁ, আমি বাইকনুর চারশো করে বিক্রি করি, আর অন্যগুলা ডিকসন, ডিকসন ওটাও চারশো, আর এই যে ভিএসডি আছে এটা তিনশো, ব্ল্যাক ম্যাজিক চারশো, হ্যাঁ, তারপরে আপনার প্রেস্টিজ ওটা তিনশো, এভাবে আর কি।
জি জি, কোনটা কেমন দামে বিক্রি করছেন বাই কোনো চাই? আর অন্যগুলো ডিসকো নাকি ডিকসন? হ্যাঁ হ্যাঁ হুম, এগুলো তো গ্যারান্টি সহকারে।
জি,
আচ্ছা ভাই, আমি কী ধরনের যত্ন করলে চারা আপনার থেকে নিয়ে তারা ভালো ফল পাবে?
এইটা আসলে যে কোনো দোআঁশ মাটিতে যদি আপনি কিছু নাও দেন, অন্য পরিচর্যা নাও করেন, এটা লাগাই দেওয়ার পরে সঠিকভাবে যদি পানির ব্যবস্থাপনা ঠিক থাকে, আর একটা বিষয় আছে যে এর ওই যে পাতা খেয়ে নিচ্ছে পোকাতে, হ্যাঁ, এটা সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ যদি আপনি দশ দিনে একদিন দেন, হ্যাঁ, বা বৃষ্টির পরের দিন দেন, তাহলে এই পাতাটা খাবে না।
জি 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 জি
আর একটা হচ্ছে মাকড়নাশক যেটা, হ্যাঁ, এই দুইটা যদি আপনি স্প্রে ঠিক রাখেন, ওর সাথে ছত্রাকনাশক তো দিতে হবে, এই তিনটা স্প্রে যদি আপনি দশ দিনে একদিন দেন, তাহলে এই গাছ এমনিতেই বাড়বে।
মাকড়নাশক জি দিতে হবে। আচ্ছা, এখন আপনি কতদিন আগে চারা রোপণ করছেন?
জানুয়ারি মাসে।
আপনি কি সুস্থ সবল থেকে রোপণ করছেন নাকি এখান থেকে রোপণ করছেন?
না, আমি সুস্থ সবলই চারা ইয়ে করছি।
এই চারাগুলো তো সুস্থ সবলই মনে হচ্ছে।
জি,
তো ভাই একটু এটা আগে দেখতাম।
তো আমি চারার গ্রোথটা আমি বেশি নিইনি, কারণ খুব বেশি গ্রোথ হলে বেশি দিন রাখা যায় না। ওটা এটাতে আমি ইচ্ছা করলে এই চারাটা এরকম করে ফেলতে পারতাম এতদিন, হ্যাঁ, এইটা করে নি যে এই চারা বেশি দিন থাকবে না, তাহলে ওই রাখা যায় না, ওটা মুশকিল হয়ে যায়।
ও বেশি ই হয়ে যায়। জি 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 কেন করেননি ভাই? ও মুশকিল হয়ে যায়, বুঝতে পারছি।
আমার ক্যারি করা, কেউ যদি নিতে আসে তাহলে ওইটা মনে করেন দূরে একজন নিবে।
হ্যাঁ, কষ্ট হয়, রিক্স হয়ে রিক্স হয়ে যাবে। জি জি জি।
হ্যাঁ, এইটা।
একটু দেখি আসেন। তাহলে আপনার এখানে এক বিঘা জমি আছে না?
জি, এখানে ঠিক না, এটা এটা আমার ছাদে আছে, সাইডে, সামনে, আর বাইরে একটা আমার পাঁচ ছয় কাঠা জমিতে আছে।
বাড়িতে সব কিছু মিলে ভাই জি জি ও
ওইটা ওইটা শুধু আমি চারা করি, ওইটাতে আমি মানে দূরে তো, ওইটা এক কিলো দূরে।
ও বুঝতে পারছি। আচ্ছা ভাই, এখানে যে পানি আমি দেখছি, এখানে চারাগুলো রোপণ করছে, কিন্তু পানি নিষ্কাশনের সুবিধা সেভাবে নাই দেখছি। পানি তো উঁচা জমি, ও ড্রেন, ও বুঝতে চলে যাচ্ছে।
কেন এটা উঁচা জমি, চারিদিকে আপনার ড্রেন দেখেন, বিশাল ড্রেন। হ্যাঁ একেবারে না, এগুলা হচ্ছে সেই ব্রিটিশ আমল থেকে এই ড্রেন আছে।
এই ড্রেনটাকে আপনি করছেন? যার যার ও এই ড্রেনগুলো বেশি না।
জি, ব্রিটিশরা এখানে করে গেছিল, এখানে নীলের চাষ হতো।
আসলে একটা শৌখিন মানুষ হলে যা হয়, আসলে শখের তলা আশি টাকা, আসলে শখের থেকেই অনেক কিছু হয়ে যায়। একটা মানুষের পেটের ক্ষুধা যেমন খাবার খেলে নিবারণ হয়, তেমনি শখ মানুষের মস্তিষ্ক এবং মনের ক্ষুধাকে দূর করে। আমাদের তারিফুজ্জামান ভাই, হ্যাঁ এটা জি জি এটা এটা ডিকসন, এই সে ডিকসন, এটা তো খুব সুন্দর এবং বাজার খুব চাহিদা, তাই না ভাই?
গাছের বয়স কম, এবার আসেনি। আর এইটা ডিকসন। জি হ্যাঁ,
আচ্ছা, এই ডিকসনগুলোর চারা আপনি কেমন দামে বিক্রয় করছেন?
এটা তিনশো টাকা করে
তিনশো টাকা। আচ্ছা, এইটা ব্যাগিং দেখছেন, ব্যাগিং পদ্ধতিটাকে রাখার কারণ কি, এটা সিজনটা পার হয়ে গেছে, এজন্য আসলে এই আঙুরগুলোর ভিতর নষ্ট হয়ে গেছে।
ছিল। আর পাখির পাখির অত্যাচার।
আর পাখির অত্যাচার উপরে শেড নাই, তো পাখির অত্যাচার বাঁচার জন্য ভাই এই কাজটা করছে। বাড়ির আঙিনায় প্রিয় দর্শক, নিজ বাড়ির আঙিনাতে এক বিঘা জমিতে তিনি এই আঙুর চাষ করছেন। দেখছেন এটা ভাইয়ের বাসা।
এখানে
প্রিয় দর্শক মণ্ডলী, আসলে ভাই ব্যাগ
এই দেখেন, এটার আর কালার আসবে না, মে মাস পার হয়ে যাচ্ছে তো কালার আসবে না।
ও এটা কাল আসবে না, না এই সিজন শেষের কারণে, এবং সাইজটা তো ছোটো হয়ে গেছে ভাই।
না, হ্যাঁ
প্রিয় দর্শক আমি দেখাই, সিজন শেষ হয়ে গেলে সব কিছু শুধু আঙুর নয়, প্রত্যেকটা ফল বা সবজির একই অবস্থা হয়।
ওই তো,
তো এখানে এর বিকল্প কিছু হয়নি।
এটা আমি হারভেস্ট করে ফেলবো আজকে।
ও আজকে করে ফেলবেন, হারভেস্ট করে কি বাজার বিক্রি করবেন?
এটা শুধু ওই যে দেখানোর জন্য রাখছি,
বাজার বিক্রি করে ফেলবেন নাকি নিজেই করবেন?
দেখি কি হয়। বাজারে বাজারে নেওয়া লাগবে না, আশেপাশে বিক্রি হয়ে।